হ্যালো ভিউয়ার্স, আজকে 9 আগস্ট আদিবাসী বর্ষ, আদিবাসী দিবস উদযাপনের জন্য আমরা ময়মনসিংহ শহরবাসী, আমরা যারা ময়মনসিংহে থাকি, আমরা উদ্যোগ নিয়েছি একটা র‍্যালি করব। আদিবাসী আমরা ময়মনসিংহে আছি, সবাইকে জানাবো। এবং সেই উদ্দেশ্যে, র্যালির উদ্দেশ্যে আমি রওনা হচ্ছি। এবং র্যালিতে যতটুকু সম্ভব আপনাদের আমাদের র্যালি এবং আমাদের যে আদিবাসী দিবস উদযাপনের যে পটভূমি, সমস্ত কিছু উপস্থাপনা করার চেষ্টা করব। Let's go! আদিবাসী দিবস উদযাপন 2025। এই হইল ময়মনসিংহ ক্যাথলিক ধর্মপল্লী বলা হয়। এখান থেকেই সারা গারো অঞ্চল নিয়ন্ত্রণ করা হয়। ক্যাথলিক চার্চ বিশপ থাকেন এখানে, আরো অনেক ফাদার। ডায়োসিস, এটা ডায়োসিস না? This is diocese. এবং এই Cathedral.
cathedral. Mymensingh cathedral, cathedral parish.
হ্যাঁ, এটা হলো ক্যাথিড্রাল প্যারিশ। এইখান থেকে আমাদের টোটাল গারো অঞ্চল সুসমাচার বলেন, ধর্মীয় আদেশ নির্দেশ সমস্ত কিছু নিয়ন্ত্রিত হয় বিশপ পনেন কুবির মাধ্যমে। এবং সর্বাত্মক সেবায় নিয়োজিত আমার মামু বিজয় এখন দাঁত ব্রাশ করছে। শুভ সকাল। এই হইল অবস্থা। হ্যাঁ, অনেক সুন্দর আজকে বৃষ্টি স্নাত একটা দিন। আজকে 9 আগস্ট আদিবাসী দিবস। আমাকে 9টায় আসার জন্য এখানে বলা হয়েছে, কিন্তু আয়োজকদের কোনো খবর নাই, আয়োজকদের কোনো খবর নাই। এখন আমি একা এখানে অবস্থান করছি। হয়তোবা হইতে হইতে 10টা 11টার আগে হবে না, আমার এমন মনে হচ্ছে। তো টাইম কনসাস থাকা উচিত আমাদের প্রত্যেকজনের, আয়োজকদের। এটা আমাদের এখানে যে কালচার, সেখান থেকে আমাদের বেরিয়ে আসা উচিত।
হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ, ওকে, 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 thank you.
8632। আমরা তো আবার সন উল্লেখ করি, তাদেরটা আবার সন উল্লেখ নাই না?
আদিবাসী আসতেছে, আদিবাসী, আদিবাসী বর্ষ, এই যে আদিবাসী, অনেক আদিবাসী এসে দিছে। আজকে আদিবাসী।
পল্লী ভিত্তিক হইলেও এটা হইতো।
আদিবাসী বর্ষের গুমি আমাদের নেতা, এই যে গুমি নেতা আমাদেরকে ডাকে ডুকে নিয়ে আইসা 9টার থেকে বয়া রাখছে।
আমরা আছি এখনো।
আমরা আছি এখনো। গুমি বললে কথা, গুমি মানে আফা, গুমি আফা বললে কথা। বেয়া যদি 7টাও বসায় রাখতো, বসেই থাকতাম, তবু থাকতাম।
মানতেই হয়। তবু আমরা থাকতাম।
হ্যাঁ, আমরার গুমি বললে কথা।
ভোর হওয়ার সাথে সাথে
ভোর হওয়ার সাথে সাথে যদি কইতো আউন লাগবো, আইতাম।
আর যদি কয় যে সারাদিন বয়ে থাকবো, তবু আমরা রাজি।
আই একদম রাজি। গুমি আফা বললে কথা।
যে মাগবা ফাগবা
ইয়াহা আদিবাসী ভাই, যে একদম পিওর আদিবাসী।
পরে আমার মেয়ে বলছে, "যা না।"
স্বপনদা আমাদের পাশে। আমরা আদিবাসী বর্ষ উদযাপনে আসছি। তোমরা লাগে মাইক তো ইয়া করছিল, স্পিকারই খুঁজে পাইতেছে না। অরণ্য খুব ব্যস্ত আজকে আদিবাসী বর্ষ। এই যে আদিবাসী বর্ষের নেতা নেত্রী, নেতা নেত্রী ব্যস্ত সবাই। আমাদের গুমি। ব্যস্ত। কি অবস্থা? ভালো আছেন? এরা কি মহিলা টিম নাকি? চলছে আদিবাসী দিবস।
Iarangha Adibasi bhaiya. আদিবাসী বর্ষ, আমরা র‍্যালিতে যাব। মেয়েরা ড্রেস কোড পরে আসছে, ছেলেদের ড্রেস কোড একটু কম, ড্রেস কোড পরে আসছে ছেলেরাও। অরণ্য, আমাদের স্বাধীনতা পদকপ্রাপ্ত সম্মানিত অরণ্য বাবু, তিনি আছেন এবং ট্রাইবালের নেতৃবৃন্দ আছেন। আরো অনেকেই আসতেছেন, যোগ দেবে। ট্রাইবাল, আমরা র‍্যালিতে বের হব কিছুক্ষণের মধ্যে। আমরা র‍্যালি, এই সবাই মিলে র‍্যালিতে চলে যাব। এটা র‍্যালি শুরু হয়ে যাবে, আমরা অপেক্ষা করছি। বিশপ কনেন খুবই সম্মানিত, তিনি আসবেন, মাননীয়। তিনি আসার সাথে সাথে আমাদের এই র‍্যালি উদ্বোধনী হবে এবং র‍্যালি উদ্বোধনের সাথে সাথে আমরা শহর প্রদক্ষিণে যাব। শুধু এখন আমরা অপেক্ষায় আছি, ফটো সেশন চলছে। আওয়া, গারো ভাষায় আওয়া মানে ছোট বাচ্চাকে বোঝায়। এইলা আওয়া টিম। আওয়া টিম mokha kanamung?
The Achik Women's Welfare Association.
The Achik Women's Welfare Association.
AWA.
হ্যাঁ, আওয়া। আমাদের এখানে শিশু, বাংলায় ট্রান্সলেট করলে শিশু, কিন্তু এটা আওয়া খুব মিনিংফুল একটা। আচিক ম্যাম। মহিলাঙ্গন, এটা হলো মহিলাঙ্গন। বিশপ কনেন, তিনি চলে আসছেন এবং তিনি উদ্বোধন ঘোষণা করবেন আজকে এই আদিবাসী র‍্যালি শুভ উদ্বোধন তিনি ঘোষণা করবেন। ট্রাইবাল ওয়েলফেয়ার অ্যাসোসিয়েশনের উদ্যোগে আজকে ট্রাইবাল আদিবাসী উপজাতি আমাদেরকে নৃতাত্ত্বিক বিভিন্নভাবে আমাদেরকে ডাকে, আমাদেরকে সেভাবে আমাদেরকে নামকরণ করা হয়ে থাকে। আমরা আসলে ঈশ্বরের সৃষ্টি মানুষ, আমরা যে যেভাবে, অনেক সংগঠন ব্যানার নিয়ে এসেছে।
পল প্রধান কবি, আজকে উনি এই প্রধান অতিথি র্যালি উদ্বোধনী অনুষ্ঠানে আমাদের মাঝে উপস্থিত আছেন। তৎসঙ্গে উপস্থিত আছেন জনাব মোহাম্মদ সোহরাওয়ার্দী স্যার, যিনি এই অতিরিক্ত পুলিশ সুপার ময়মনসিংহ সদর সার্কেল, তো উনি আমাদের মাঝে উপস্থিত হয়েছেন।
আয়োজন করা হয়েছে। আশা করি আমরা আজকের দিনটা খুব ভালো মতো উদযাপন করবো। ধন্যবাদ। উনি যদি এই প্রান্তে আসেন, আমরা একটু জোরে করতালির মাধ্যমে আমরা অভিনন্দন জানাই আমাদের মাননীয় বিশপ মহোদয়কে।
আজকে 9ই আগস্ট আন্তর্জাতিক আদিবাসী দিবস। এই দিবস উপলক্ষে আমাদের ট্রাইবাল ওয়েলফেয়ার চেয়ারম্যান মিস্টার অরণ্য তিরান বিভিন্ন উপজেলা থেকে ট্রাইবাল ওয়েলফেয়ার চেয়ারম্যানগণ, বিভিন্ন সংগঠন, যেমন আমাদের ট্রাইবাল ওয়েলফেয়ার অ্যাসোসিয়েশন, বাগাসাস, গাসু, আর অন্যান্য এলাকা থেকে যে সংগঠনগুলো এসেছেন তাদেরকে আমি শুভেচ্ছা জানাই এবং আমাদের শ্রদ্ধেয় এএসপিকে স্বাগতম জানাই যে তিনি আমাদের সঙ্গে একাত্মতা প্রকাশ করার জন্য এসেছেন। আজকের এই দিনে প্রথম আমি 2004-এ বড় আকারে সেই সার্কিট হাউসে আমাদের প্রয়াত এমপি প্রনাথ মাংখিন, তিনি ওয়েলফেয়ার অ্যাসোসিয়েশনের চেয়ারম্যান ছিলেন, বড় আকারে জাতীয়ভাবে সেই সার্কিট হাউসে আয়োজন। চিত্ত নিরাপত্তা থাকুক সেই আশা, সেই প্রত্যাশা এবং আজকের এই র্যালির বা আদিবাসী দিবস উদযাপনের সফলতা কামনা করে আমি এই র্যালির শুভ উদ্বোধন ঘোষণা করছি।
ধন্যবাদ দিই আমাদের মাননীয় বিশপ মহোদয়কে, উনি শুভ উদ্বোধন করেছেন। আজকে আমাদের এই র্যালির উনি আমাদের বেলুন উড়িয়ে উনি উদ্বোধন ঘোষণা করবেন। আমি অনুরোধ করছি উনি আজকে র্যালি উপলক্ষে উনি বেলুন উত্তোলন করবেন, বেলুন উড়াবেন। আমরা বেলুন উড়ানোর সঙ্গে সঙ্গে সকলেই যেন করতালির মধ্য দিয়ে আমরা আজকের এই দিনটি যেন সফলতা কামনা করি। তো আমি এ পর্যায়ে বেলুন উড়ানোর জন্য মাননীয় বিশপ মহোদয়কে অনুরোধ করছি। হ্যাঁ, আমরা হাতে নিতে।
আমাদের বেলুন উড়ানো হয়ে গেছে। আমি মনে করি যে আমরা এখনই, যেহেতু আবহাওয়ার পরিস্থিতি এখনো ভালো আছে, আমরা র্যালি শুরু করতে চাই।
আচ্ছা,
মাইক মাইক
র্যালি এসে এখন ট্রাইবাল সেন্টারে পৌঁছেছে। এখানে আলোচনা সভা শুরু হতে যাচ্ছে।
তো আমি যাদের নাম বলবো, একটু আপনারা একটু সামনে চলে আসবেন, কারণ আপনাদের একটু কাজ আছে। আমাদের মিসেস কমলা উরাং, বিশিষ্ট কন্টেন্ট ক্রিয়েটার না দিদি, এবং মিসেস মায়া রেং, আপনি চলে আসবেন। আসেন, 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 সামনে আসেন, আসেন। অনুরোধ করি বিনয়ের সঙ্গে আমরা যেন অতিথিদের নিয়ে আমরা যেন ফ্ল্যাগ পোস্টে চলে যাই এবং আজকের আমরা শুরুতেই জাতীয় পতাকা। আরেকজন যারা যে পিসিসি রয়েছে ওই সংস্থা যারা একজন, আমি হয়তো বা নাম বলতে পারবো না, একটু প্লিজ কাইন্ডলি আপনারা চলে আসবেন। পিসিসির কেউ আছেন কি?